আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ বৃহস্পতিবার 14 নভেম্বর 2024, 29শে কার্তিক 1431, 11 জামিউল 1446 হিজরি। প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে IP press 07 দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমি আজকে আপনাদের নিয়ে এসেছি ঝিনাইদহ সদর ডাকবাংলার ঐতিহ্যবাহী সবজির পাইকারি বাজারে। দর্শক, আজকে কোন কোন সবজি পাইকারি বাজার দর কত করে গেল আপনারা তা জানতে পারবেন। চলুন দর্শক, আজকে আমরা পুরো সবজির পাইকারি বাজার থেকে ঘুরে ঘুরে দেখে আসি কোন সবজি কত দামে বিক্রি হলো।
আসসালামু আলাইকুম কাকা, কত চাচ্ছেন ধনে পাতা কেজি?
এই 35 বেচলাম।
35 টাকা বিক্রি করলেন। কত দাম চাইছিলেন? কত?
ও 40 45।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা কত চাচ্ছেন বেগুন?
চাচ্ছি 2200।
2200 টাকা চাচ্ছেন। ব্যাপারে কত বলছে?
1700 1800।
1700 1800 টাকা বলছে।
দিলেন 1700 1800।
আসসালামু আলাইকুম।
হাফ কেজি নেই।
কত চাচ্ছেন এই বরবটি?
বরবটি 25 টাকা আটি।
25 টাকা আটি যাচ্ছেন। ব্যাপারে কত বলছে?
বলছে 15 টাকা।
15 টাকা। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কত করে কিনলেন আজকে লাউ?
28 টাকা কিনলাম এটা।
28 টাকা করে কিনলেন। এটা কি সর্বোচ্চ দাম যে কিনলেন আজকে?
এটা বেশিও আছে, কিন্তু এটা নিয়ম মতন দাম আর কি।
ও, এটা নিয়ম মতো দাম।
জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কত চাচ্ছেন সিম?
সিম চাচ্ছে 80 85।
80-85 টাকা চাচ্ছেন।
হ্যাঁ, খরিদ্দার বলছে হচ্ছে 75।
75 টাকা বলছে। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা কত চাচ্ছেন ক্ষীরা?
1700 দাম চাচ্ছি।
1700 টাকা দাম চাচ্ছেন। ব্যাপারে কত বলছে?
ব্যাপারীরা 1300 করছে, 1200 করছে।
1300 1200 বলছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কত চাচ্ছেন মেসরি?
চাচ্ছি 70 ভাই।
70 টাকা চাচ্ছেন। ব্যাপারে কত বলছে?
50 55।
55 50 এমন বলছে। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা কত করে কিনলেন আজকে করলা?
বাবু 75 টাকা কেজি।
75 টাকা কেজি কিনলেন।
ব্যবসা কত 80 টাকা।
80 টাকা বিক্রি করবেন?
হ্যাঁ, 80 টাকা।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা এই কলার কান্দিটা কত চাচ্ছেন?
আমি 500 চাইছি, একজন 200 বলেছে, একজন 250 বলেছে,
আপনি 500 টাকা চেয়েছেন, একজন 200 বলেছে, একজন 250 বলেছে, আরেকজন 300 বলেছে।
আর একজন 300 বলেছে।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কত যাচ্ছেন এই পালং শাকের আটি?
পালং শাক 15 টাকা আটি।
15 টাকা আটি চাচ্ছেন। ব্যাপারে দাম বলছে?
হ্যাঁ বলছে।
কত বলছে?
12-13 বলছে।
12-13 টাকা বলছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কত করে কিনলেন আজকে ফুলকপি?
2200।
2200 টাকা। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কত চাচ্ছেন এই শোলা কচু?
400 টাকা পিস।
400 টাকা পিস চাচ্ছেন। আপনার কি ক্ষেত আছে? কতটুকু আছে?
আছে কাটা জিনিস।
কাটা জিনিস আছে। আপনার দামটা বলে যাবে ব্যাপারীরা কত বলছে?
কেউ বলছে 300, কেউ বলছে কম।
300, কেউ কম বলছে, 200 250 এমন বলছে, তাই না? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কত করে আজকে নিলেন কচু?
কত 1500-1600 টাকা মন।
1500-1600 টাকা মন, তাই না? কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কত চাচ্ছেন এই সবুজ শাক?
আমি চাচ্ছি 14 টাকা আটি।
14 টাকা আটি চাচ্ছেন।
হ্যাঁ,
ব্যাপারে কত বলছে?
ওরা 10 টাকা বলছে।
10 টাকা বলছে।